বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম কলার বাজার। আসলে কিন্তু আমি জলছত্র ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন যে আসলে কলা কোথাও নেই, অনেক জায়গায় কলাগুলা কম দেখা যাচ্ছে যে কলা নেই বললেই চলে। দামটাও কিন্তু কম নয়, দামটাও অনেক বেশি, একদমই পাওয়া যাচ্ছে না বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল তো আল্লাহ রাখছে ভালো, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে কিরকম বাজার? আজকে আজকে কম, কলাও তো কম অনেক।
বাজার কমই তো, কলা কম, বাজারে কম, ব্যাপারই নাই বেশি না।
কারণ কি, ব্যাপারী আসে না? আজকে কিরকম দামে কিনছেন এগুলো, বা কিরকম দাম বলতেছে আজকে?
চারশো টাকা কয়,
চারশো কিনা, কিরকম কিনছে তাতে কিছু হবে?
সাড়ে চারশো তো পড়ছে।
সাড়ে চারশো পড়েই গেছে। আপনারা কি কলা কিনেন? আমি তো হ্যাঁ, কলা তো ভালো, কিন্তু আপনারা তো কলা যে কিনেন, কলা তো বিক্রি করতে পারেন না, যান এই মধুপুর নিয়ে বিক্রি করার লাগে, তাহলে কেন কিনেন?
দেন কলা তো ভালো, দামে দামে ছাড়ে না তো গৃহস্থরা, গৃহস্থরা তো দাম ছাড়ে না। কোন ব্যবসা ধরে থাকার না কোথায়
আপনাদের কিন্তু আমি দেখছি যে প্রায় বাজারে অনেকটাই লসের মধ্যে আছেন।
লস এগুলি করবা।
কিনাই পড়ছে সাড়ে চারশো, বলতেছে চারশো, নাকি অনেকটাই কম আজকে। আরো কিনছিলেন নাকি? এই কটা এই কটা কিরকম বলতেছে?
আড়াইশো কয় জি
আড়াইশো টাকা বলতেছে। তাহলে কিভাবে চলবে আসলে? আড়াইশো টাকা তো কিনা যায় না, কিনতে পারছেন?
না
আমার মনে হয় না, কারণ বেশি কিনা লাগছে।
বেশি কিনুন না।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলে কিন্তু যে সবজি কলার কিন্তু অনেকটাই দাম দেখা যায় যে কম বেশি সবচেয়ে বড় হিসাব নয় যে কলাই কিন্তু বাজারে আসে না, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। দেখতেই পাচ্ছেন। আর যে কলাগুলা রয়েছে পড়ায় সব কলাই কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগই ইয়েদের ফৈরাদের হাতের থেকে কিনতে হয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ
নাম কি ভাইজানের?
উমর আলী,
ওমর আলী ভাই। কোথেকে আসছেন ওমর ভাই?
রূপগঞ্জের থেকে।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। আজকে কলা কিনছেন?
না, আমি চিনি নাই,
কারণ কি কিনেন নাই কেন?
আমার পার্টি আয় নাই।
আয় নাই? কিরকম পার্টি আসে নাই?
আমার লোকের পার্টি আয় না আইলে তাতে একলা কলা কিনা গাড়ি কতদিন করতে পারবো না।
নিতে পারবেন না। তাতে কলার বাজার কি আজকে? তাতে আজকে কেনা সম্ভব হইতো কেন?
আজকাল একটু কম আছে,
হান্নান টান্নান ওরা তো অনেকেই আসে, আজকে আসে নাই, কেউ আসে নাই।
আয় নাই কেউ।
এই জন্য কি কলা কিনলেন না? দাম
সর্বতা অনেক কথা ইয়া গুলজারা অনেক কথা আয় নাই।
কেউ আসে নাই, আসলে হয়তো কিনতেন। মাল কিন্তু অনেক মাল আছিল, আজকে দামটা অনেক কম, তাই না?
আজ বাজার তো ভালো আছে
ভালো আছিল না? কিনা হবে না তাহলে যাবেন গা, চলে যাবেন,
না, অন্য সেউন না যে পার্টি পাইলে যদি মিলে।
শিওর নাই, মিলে তাহলে কিনবেন।
তো
যাই হোক ওমর ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে এইদিকে আরও অনেক ধরনের কলাই কিন্তু রয়েছে, হয়তো একদম বাংলা কলার বাজার এসে গেছি। দেখি কে আনছে এগুলি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন?
নাম কিতাব আলী।
কিতাব আলী ভাই। কোথেকে আসছেন কিতাব আলী ভাই?
ওই কীর্তন খোলা।
কীর্তন খোলা থেকে আসছেন, কাইলানপাড়া কীর্তন খোলা।
কাইলান মারা কাইলান মারা।
কিরকম দাম বলতেছে আজকে?
দাম তো বলে না বেশি, কমই বলে।
কিরকম বলেন? কিরকম কিরকম?
আগে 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 যে দাম আছে তার অর্ধেক দাম কয়।
কলা আছে কম আছে, বাজার একটু কমে, এই কারণে ব্যাপারীরা গাড়ি বোঝে না।
অর্ধেক। মানে আগে কিরকম দাম বিক্রি করতে নাই না?
তিনশো ওখানে
আগে তিনশো বেচতাম,
হ্যাঁ হ্যাঁ,
একটা দেড়শো টাকা কয়।
দেড়শো কয়।
দেড়শো কয় আজকে। আজকে কিন্তু ব্যাপারই নেই বাজারে।
ব্যাপারী তো কলা তো বুঝে না, হন গাড়ি বোঝে না তো অনেক জায়গা বাড়ি আইছে, পাড়ি তো মনে হয় আইলে কি হবো, কলায় গাড়ি বোঝে না, এই কারণে মনে হয় বাজার কম, এই জন্য ব্যাপারী আসে অনেক দাম কম,
গেছে, হ্যাঁ গেছে বাজারেও কিন্তু অনেক জায়গার পার্টির আইসা ফেরত গেছে, যা এই জন্য ব্যাপারীও আসে না। দাম অনেকটাই কম, দাম অনেকটাই কম আজকে। আমি
গাড়ি বোঝা না যে এই কারণে গাড়ি কম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাপারী তো বোঝা না, তিনজন চারজন মিলে এক গাড়ি নিয়ে হারে না, কলা কম বাজারে ঢুকে মনে হয় যে চড়া হয়ে জায়গা কিনতে সময় সকালে
হয় না। আচ্ছা আচ্ছা, যা খরচটা বাইরে যায় অনেক, এই জন্য নিতে পারে না।
হ্যাঁ খরচের জায়গা, এই জন্য নিতে পারে না।
যাই হোক সকলকে
আবার মনে হয় যে একটা মাস পরে এই থেকে পুরা দমে চলবো, ব্যাপারী আইবো,
পুরাপুরি এক এক মাস পরেই কি বাজার পুরাপুরি ভরপুর হয়ে যাবে বাজার?
বাজার ঠিক হয়ে যাবো, এক মাস পরে ঠিক হয়ে যাবো, একবার ভরপুর হয়ে যাবো, ব্যাপারী কলা বাড়বো, কলা মনে হয় ভরপুর হয়ে গেছে, বাড়তি হয়েছে পরে আর একটা মাস, এক মাসের আগে কলা লাগিয়ে যাবো কলা।
ব্যাপারে আসবে, কলাও আসবে নাকি? কলাও আসবে, হ্যাঁ পরাই লাগতে পারে ইনশাল্লাহ। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে আমি, আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে মিয়া ভাই।
আজকে কি মাল কিনছেন? কোনগুলা?
আজকে হরগি আর কয়েকটা চাম্পা।
হ্যাঁ চাম্পা, এইগুলি কিনছেন নাকি?
হ্যাঁ এগুলাই।
এই কিরকম দাম আজকে?
আজকে এই না ধরেন সাড়ে পাঁচশো করে পড়ছে ভাই।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
এ গেছে বাজারে দাম আছিল, এটার দাম কত করে?
ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো, সাড়ে ছয়শো।
আচ্ছা, ব্যাপারে হয় নাই, বাজার কম।
আজকে তো আসলে ব্যাপারই আসে নাই। আচ্ছা, এটা কি মাল কোথাও পাঠাবার জন্য কিনছেন নাকি?
কিনছিলাম পাঠানোর জন্য, ওখানে পাঠা আবার পাঠাম না,
আচ্ছা, পাঠাবেন না। এ তাতে এখন কি করবেন? বিক্রি কর এখানে এখানে বিক্রি করবেন।
এখন বিক্রি করে আলাই জানাবো। হুম, এখানে
গত বাজার চাইতে একশো টাকা কম প্রতিকারায়।
হ্যাঁ, প্রতিকারে একশো এক।
আসলে তো যেই কলা আসে ব্যাপারী আসলেও তো ওরা গাড়ি মিলাইতে পারে না।
এই জন্যই তো ঝামেলা হয়েছে। মানে এই যে রং সাগরটা কিছু কিছু নাম তো আছে, চাম্পা গল্লা তাও নাই বলেই চলে।
এই এই চাম্পার সবরি নাই বললেই চলে, তাই না?
হ্যাঁ,
কোন চাম্পাও কিনছেন নাকি?
না চাম্পা মাত্র তিনটা, আর এই সেট নেই।
চাম্পার দাম কেমন আজকে?
চাম্পার দামও কম।
চাম্পার দামও কম, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ দেলোয়ার হোসেন ভাইকে। আমি দেখি যে আসলে কিন্তু সব কলার দামই কিন্তু আজকে অনেকটাই দেখা যাচ্ছে কম। এই কলাগুলা কি আনছে এটি? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো ভালো আছো? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ হোসেন আলী,
মোহাম্মদ হোসেন আলী ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন ভাইজান? কোথেকে আসছেন আপনি?
কামাল দল।
তামালতল। তামালতল তো আর কেউ চিনবেন না নাকি?
হ্যাঁ, গুপ্ত বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবন তামালতল থেকে আসছেন। আজকে এ কি কি কলা কিনছেন আজকে আপনি?
চিনি জাম্বা, চিনি জাম্বা, সাবা গলা।
চাম্পার ছাপা কলা। এ তাতে আজকে বাজার কেমন?
বাজার ভালোই
কম না বেশি?
মোটামুটি আর কি, কম না বেশি না।
মোটামুটি, মোটামুটি অনেকটাই কম, কমও না বেশিও না। গেছে বাজারও আসছিলেন নাকি?
হ্যাঁ, আসলে
গেছে বাজার যাই তো সবাই সকলেই বলে যে একশো টাকা কমে আছে, আপনি কেন একটু মোটামুটি বলেন?
গ্যাস বাজার থেকে একটু কম আছে।
কম আছে, অনেকটাই কম আছে নাকি? এ আপনার কোন জায়গায় বিক্রি করেন মালগুলা?
আর বাড়ি কিশোরগঞ্জ।
বাড়ি কিশোরগঞ্জ। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক আছে, অনেক ব্যাপারীও রয়েছে, এ তাদের সাথেও আমরা জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ,
কীরকম দাম বলতেছে আজকে?
বাজার মোটামুটি ভালোই আছে।
কীরকম বলেন? কত বলে? তিনশো না দুইশো?
তিনশো।
তিনশো টাকা বলতেছে না? তিনশো টাকা বলতেছে। কলাগুলো অনেক সুন্দর আসলে, একটু ছিট থাকলেও গনায় অনেকটাই ভালো। এই যাই হোক, দেখি আমরা এ রংসাগরের বাজার চলে যাব, দেখি এ রংসাগরের বাজারটা জানবো।
এই কলাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বলো।
নাম কি ভাইজানের?
রুবেল।
রুবেল ভাই। কোথেকে আসছেন রুবেল ভাই?
বঙ্গি থেকে।
বঙ্কি থেকে আসছেন, সখীপুর বঙ্কি। কতগুলা কলা আছে আপনার? এইগুলি কি পুরান বাগান না নতুন বাগানে কলা?
পুরের বাগান।
পুরান বাগানে। কতগুলা গাছ আছে আপনার?
এনে পাঁচশো।
পাঁচশো গাছ আছে। আজকে কিরকম দাম বলতেছে?
আচ্ছা, দাম কম, দাম কম।
হ্যাঁ, আজকে দাম কম। কিরকম কম?
শরীর দেড়শো টাকা নাই।
হ্যাঁ, ছড়ি প্রতি দেড়শো নাই। এ গেছে বাজারে কিরকম দাম বিক্রি করছিলেন?
গেছে বছর এইগুলা চারশো, সাড়ে তিনশো,
চারশো থেকে মানে সাড়ে তিনশো থেকে চারশো, আর আজকে দুইশো টাকা।
দুইশো টাকা দেবো।
আজকে তো ব্যাপারই আসে নাই, কারণ ব্যাপারীদের গাড়ি হয় না। আমি কয়েক ব্যাপারীর সাথে কথা বললাম যে ভাই গাড়ি হয় না, এই জন্য আমাদের আসলেও গাড়ি মিলাইতে পারি না, কলা হয় না, দাম বেশি হয়ে যায়, লস হয়। আচ্ছা, আপনাদের এই যে বাজারে পুরাপুরি কলা আসতে আর কতদিন লাগতে পারে?
এ মাসানি
এক মাস, তার মধ্যে ভরপুর হয়ে যাবে বাজার ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ রুবেল ভাইকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে
আমি খাম।
এই কলাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম যেন কি ভাই জানেন?
মোহাম্মদ জালাল হোসেন।
মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই। কোথেকে আসছেন দেলোয়ার ভাই?
আমি কাজলা দিয়ে গেছি।
কাজলা থেকে আসছেন। আজকে কিরকম দাম বলতেছে কলাগুলা?
বাজার মনে হয় ভালো, একবার খারাপ না।
কিরকম বলেন? ভালো জিনিসে তো ভালো দাম আসলেই থাকবে, ভালো জিনিসের ভালো মান ভালো দাম অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম বলতেছে আজকে?
কিন্তু বারোটা গেল আমার পাঁচ হাজার কেজি।
বারোটা পাঁচ হাজার টাকা। গেছে বাজার সে আজকে কি আসলে একটু কম মনে হচ্ছে?
আজকে এরকম, কালকে বাজার একটু ভালো আছে।
কম। কালকেও ভালো ছিল। কালকে কিরকম দাম বেচছিলেন?
কালকে আমি আনছিলাম সবজি গলা আর অন্য গলা, ওরা ভালো দাম বেচছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সবজির ভালো দাম বিক্রি। আজকে কিন্তু ব্যাপারই নেই, সবজির দাম প্রতি গাড়ায় কালকের চাইতে একশো টাকা কম আজকে।
কম না, কালকে আমি ভালো দাম বেচছিলাম।
হ্যাঁ,
আজকে মনে হয় বাজার ভালো, একবার খারাপ না।
প্রতি গাড়ায় একশো টাকা কম আর কি, ব্যাপারই নেই এরকম।
হ্যাঁ, আজকে একটু কম।
রংসাগরের ব্যাপারই আছে তো নাকি?
আমি নিয়ে এখন নামলাম তো, প্রথমে দাম করলো।
মানে প্রথমেই ফৈরারা দাম বলছে আর কি, ব্যাপারই তো দাম বলে নাই ফৈরারা।
না না না,
হ্যাঁ হ্যাঁ, এরাই ফৈরা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এই কলাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন মান্নান ভাই?
আমি আছি
কুতুবপুর আর কি লাস্ট বর্ডার থেকে সুলতাননগর।
সুলতাননগর থেকে আসছেন। কয় গাড়া কলা আনছেন, কিরকম দাম বলতেছে?
বিশ গাড়া কলা আনছি, দাম কইতাছে সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে। এই কলা তো এক বাজার আগেও ছিল চার পাঁচশো পাঁচশো ছয়শো টাকা।
হ্যাঁ, আজকে তো বাজারে গেছ আঠাশে, আজকে তো কম,
এর আগে এর কম গেছে বাজারে কিরকম দাম বিক্রি করছিলেন?
চারশো করে বেচতে গেছে।
চারশো বিক্রি করছিলেন, আর আজকে
আজকে সাড়ে তিনশো কইতাছে।
সাড়ে তিনশো। এর আগের বাজারও আনছিলেন নাকি? এই মানে গেছে বাজার থেকেই শুরু, মানে আজকে আনাতেই দেখা গেছে অনেকটাই কমে গেছে নাকি?
না, তার আগে আইন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, আমি আসলেও একদমই কিন্তু রংসাগরের বাজারে, আমরা রংসাগরের বাজার থেকেও চলে যাব। দেখি একদমই শেষ পর্যায়ে। ব্যাপারী কিন্তু যেমন আজকে কলাও নেই, ব্যাপারীও অনেকটাই কম। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর সকলেই সকল কৃষক ভাইরা শেয়ার করবেন বেশি বেশি, যাতে সকলেই এই ভিডিওগুলো পায়। এটাই আমাদের শেষ কথা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।